ঝড়, বাদল, বন্যা, জলোচ্ছ্বাস যা কিছুই হয় আপনি সারাক্ষণ আমাকে ফলো করতে থাকেন।
আমার এই চোখ দুটো শুধু তোমাকে দেখতে চায়, আমার এই চোখ দুটো শুধু তোমাকে খুঁজতে থাকে।
কি নাম যেন আপনার?
তোমাকে ভালোবেসে করে দিব নিবিড়, নাম আমার আবির।
আপনি যেহেতু আমাকে ভালোবাসেন, আমাকে বিয়ে করতে চান, এক্ষুনি আমার বাবার কাছে গিয়ে বিয়ের প্রপোজালটা দিবেন।
তুমি যদি আগামী এক মাসের মধ্যে একটা চাকরি জোগাড় করতে পারো, তাহলেই আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেবো।
তুমি চাঁদের জোছনা নও, তুমি ফুলের উপমা নও, আখি তুমি আবিরে রাখি।
বৌমা সকাল সকাল ঘুম থেকে উঠে এই সবগুলো নাস্তা নিজের হাতে তৈরি করেছে। এখন তুই খেয়ে না গেলে মেয়েটা মনে কষ্ট পাবে না?
আমি খেতে পারছি না তাতে কি, তোমরা তো খাচ্ছ, তোমরা খাও আর আমি খাওয়া একই কথা।
আমি, বাবা মা, আমরা সবাই খাবার নিয়ে বসে আছি। খাবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে।
সরি আকিব, তুমি মার বাবাকে নিয়ে খেয়ে নাও, আমি আসতে পারবো না।
বিয়ের আগে আপনার ছেলে আমার পিছে পিছে ঘুরতো, কিন্তু বিয়ের পরে সে পুরোই চেঞ্জ। আপনার ছেলে আমাকে পাত্তা দেয় না, আমার সাথে ঠিক মতো কথা বলে না। আপনার ছেলে বদলে গেছে মা। এইরকম বদলে যাওয়া একটা ছেলের সাথে আমি কিভাবে সংসার করব?
নারীর শরীরের সাথে মানানসই স্বল্পমাত্রার জন্মবিরতিকরণ পিল ফেমিকন, যেন কাশফুলের নরম ছোঁয়া।